সৌদি আরবের ঐতিহ্যবাহী লাহাম মান্ডি কিন্তু আমার সামনে, যেখানে কিনা থাকতেছে খাসির আস্ত লেগ, পাশাপাশি বাসমতি রাইস এবং এখানে একটা গ্রেভি এবং এখানে হচ্ছে মধু। বাই the way, খুলনায় এই প্রথম লাহাম মান্ডি নিয়ে আসছে অ্যারাবিয়ান বাইটস রেস্টুরেন্ট, এবং এটা দেখতে যে কি পরিমাণে লোভনীয় লাগতেছে সেটা বলার বাইরে। এবং হ্যাঁ, আমি আমার জীবনের প্রথম এই লাহাম মান্ডি খেতে যাচ্ছি, কারণ আমি এর টেস্ট সম্বন্ধে একদমই জানি না, কারণ আমি কখনোই সৌদি আরব যাইনি, এটা হচ্ছে মূল ব্যাপার। তারা কিন্তু এই লাহাম মান্ডি পরিবেশন করার জন্য এই জিনিসটা নিয়ে আসছে। সো আমার ভাগ্যে কিন্তু আমি একটা লেগ পাইছি। সো একটা ব্যাপার একটু ক্লিয়ার করি, অনেকেই কিন্তু অনেক রকম পিস পেতে পারেন। সো এইখানে একটা পিস আমি আলাদা রেখে দিছি, এরকম পিসও পাবেন, আবার এরকম পিসও পাবেন। যদি আপনার একান্তই লেগ দরকার হয় আপনি কিন্তু ফোন করে বলে দিবেন যে আমার লেগ পিস দরকার, এটা হচ্ছে মূল ব্যাপার। আমি আগেই মাটনটা উঠাই নেই। ও রে, লাস্ট কবে আপনি এরকম একটা আস্ত লেগ খাইছেন খাসির, একটু কমেন্ট করে জানান। যাই হোক, আমি একটু রাইস নিয়ে নিই। সো এটা হচ্ছে বাসমতি রাইস, এই হচ্ছে রাইস। বিসমিল্লাহির রহমানির রহিম। তারা প্রচুর পরিমাণে ঘি ইউজ করছে, যার কারণে এটা কিন্তু অনেক বেশি তৈলাক্ত মনে হচ্ছে, বাট এটা কিন্তু মোটেও তেল না, পুরাটাই ঘি। ও মাই গড, অস্থির একটা ফ্লেভার আসতেছে, অস্থির। আমি একটু মাটন নিয়ে নেই এবং খেয়াল করে দেখেন কি পরিমাণে সফট এই মাটনটা। উম ভাই, আমি যেমন টেস্ট পাইতেছি, আমি একটু বিশ্লেষণ করি। এই যে যে বাসমতি রাইস দেখতে পাচ্ছেন, এটার মধ্যে তারা ঘি ইউজ করে, যার কারণে ঘিয়ের একটা অ্যারোমা ভেসে আসতেছে এবং খাইতে বেশ মজা লাগতেছে। পাশাপাশি এই যে যে লেগ দেখতে পাচ্ছেন খাসির, এর মধ্যেও কিন্তু ভালো পরিমাণে ঘি ইউজ হচ্ছে, যার কারণে ঘিয়ের একটা স্মেল ভেসে আসতেছে। পাশাপাশি এই রাইসে তারা গুঁড়া দুধ ইউজ করে, একটা দুধের টেস্টও আমি পাচ্ছি। সো ওভারঅল মিলে কিন্তু খাইতে বেশ মজা লাগতেছে। রাইসটা কিন্তু একটু সুইট ফ্লেভারের, হালকা সুইট, এবং এইটার ফ্লেভারটা পুরাই ইউনিক, পুরাই। আর হ্যাঁ, এই অ্যারাবিয়ান বাইটসের লোকেশন হচ্ছে khulna যে বয়রা বাজার মোড়, সেই বয়রা বাজার মোড় থেকে আড়াইশো মিটার দিকে যেতে হাতের ডানে পড়বে এই অ্যারাবিয়ান বাইটস। তার সামনে একটা মোড় আছে, শেরের মোড়, ওই শেরের মোড়ের আগে পড়বে আর কি। আবার আপনি যদি আড়াইশো মিটার থেকে বয়রার দিকে আসেন তাহলে হাতের বামে পড়বে, মানে শেরের মোড়ের পরেই কিন্তু এই অ্যারাবিয়ান বাইটস পেয়ে যাবেন হাতের বামে। এইখানে একটা খেজুর গাছের মতো একটা মধু দিছে, যারা আসলে মধু দিয়ে খেতে চান তারা এখান থেকে একটু এরকম মধু নিবেন, একদম সদ্য মধু আর কি। এই মধু নিয়ে আপনি রাইস মাখাবেন, মাখানোর পরে আপনি এখান থেকে একটু মাটন নেবেন, নিয়ে এইবার খাবেন। হুম ভাই অস্থির, ট্রাস্ট মি, মধু দিয়ে খেতে সেই লেভেলের লাগতেছে, সেই লেভেলের। এবং হ্যাঁ, তারা কিন্তু এখানে একটা গ্রেভি দিছে। মানে ব্যাপারটা হচ্ছে আপনি যদি এই খাবারটা একটু মিষ্টি মিষ্টি খেতে চান তাহলে আপনি মধু দিয়ে খাবেন, আপনি যদি একটু ঝাল ঝাল খেতে চান তাহলে কিন্তু আপনাকে এরকম একটা গ্রেভি দিবে। সো দেখা যাক গ্রেভি দিয়ে কেমন লাগে। আমি একটু গ্রেভি নিয়ে নেই। ওকে, এইবার আমি একটু নিব মাটন। মাটনটা এত বেশি সফট, ধরার আগে খুলে আসতেছে। অ্যান্ড এইবার আমি খেয়ে দেখি কেমন লাগে।
ও মাই গড, এই মশলাটা কোনো একটা কাবাবে তারা ইউজ করে I think, এবং পুরো কাবাবের একটা মশলা মনে হচ্ছে, এবং এর মধ্যে তারা আমের আচার দেয়। ওয়াও, মধু দিয়ে একরকম টেস্ট, এই মশলা দিয়ে আরেক রকম টেস্ট, মানে আমি কোনটা রেখে কোনটা খাবো আমি নিজে বুঝতেছি না ভাই, অস্থির ভাই। বাট কথা হইতেছে কি জানেন, অ্যারাবিয়ান বাইটস যদি এই কোয়ালিটি ধরে রাখে আপনারা এখান থেকে হাসতে হাসতে বের হবেন, আর যদি কোয়ালিটি ধরে না রাখে সো কানতে কানতে বের হবেন। যদিও এটা আমার ফার্স্ট টাইম এই লাহাম মান্ডি খাওয়া, এর যে খাওয়ার ধরনটা, মানে আপনি মধু দিয়ে খাইতে পারতেছেন, আবার আপনি এই গ্রেভি দিয়ে খাইতে পারতেছেন, এই ধরনটা অস্থির। এবং যারা একটু মশলাদার ঝাল ঝাল পছন্দ করেন যেমন আমি, তারা এইরকম মশলা নিয়ে এই লাহাম মান্ডির রাইস খাবেন ভাই, পুরো অস্থির লেভেলের লাগতেছে আমার কাছে। যাই হোক, আমি আরও একটু মাটন নিয়ে নিই। সব থেকে মজার ব্যাপার, মাটনটা এত বেশি সফট, এইরকম সফট মাটন মনে হয় khulna শহরে আমি কোনো biriyani র দোকানেও পাই না, যেটা সত্যি কথা। বাই the way, খাইতে খাইতে একটা ইনফরমেশন দেই, আপনারা যারা প্রিমিয়াম ওয়াচ খুঁজতেছেন বা কিনতে চাচ্ছেন তারা আমার স্টেলার আর্ট পেজটা ফলো করেন। নেভি ফোর্স ব্র্যান্ডের অনেক ঘড়ি আছে, কারেন্ট ব্র্যান্ডের ঘড়ি তো আছেই, অলিভসের আছে এবং পয়দাগারের আছে, এবং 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 স্কেমি ব্র্যান্ডের ঘড়িও কিন্তু আছে। আপুদের জন্য আছে, ভাইয়াদের জন্য আছে। আমাদের প্রাইস যাচাই বাছাই করে আপনি মার্কেট প্রাইস যাচাই বাছাই করে তারপর আমাদের কাছ থেকে ঘড়ি কিনুন, এটা হচ্ছে মূল ব্যাপার। আমরা আবার চলেন খাবারে ফিরে যাই। আপনারা যারা সৌদি আরবে যেতে পারতেছেন না তারা অন্তত অ্যারাবিয়ান বাইটসে এসে এই লাহাম মান্ডি ট্রাই করবেন। আমি মনে করি আপনারা পুরো পয়সা উসুল একটা খাবার পেতে যাচ্ছেন এবং এটা টেস্ট পুরাই ইউনিক। অনেকের কাছে অনেক রকম লাগতে পারে, আমি কিন্তু টেস্টটা ভাঙায় বলছি। রাইসের টেস্ট কিন্তু হালকা সুইট ফ্লেভারের, এর মধ্যে তারা গুঁড়া দুধ এবং ঘি দিচ্ছে। পাশাপাশি এইটার টেস্ট পুরাই ইউনিক, মানে লেগের টেস্টটা আপনি খাওয়ার পরে চিন্তা করবেন যে আপনি মনে হয় নিহারি খাইতেছেন নাকি আপনি ঘি দিয়ে মাখানো কোনো লেগ খাইতেছেন, খাসির লেগ, মানে পুরো অস্থির লেভেলের লাগছে আমার কাছে। পাশাপাশি এইটার সাথে তারা অন্য একটা প্যাকেজ সাজাইছে, সেটা হচ্ছে এই যে আমার সামনেই দেখতে পাচ্ছেন, এখানে একটা মাটন আছে, এখানে দুই পিস ব্রেড আছে। আমি কিন্তু দেখছি তাদের রেস্টুরেন্টের সামনে কিন্তু একটা লাইভ পিৎজার একটা ব্যবস্থা করছে, সো এখানে কিন্তু পিৎজাও আছে এবং একটা পিৎজার নাম আমি একটু উল্লেখ করে দিই, সেটা হচ্ছে চিকেন চিজ লোডেড পিৎজা। এবং আমি যেটা এখন সিনেমেটিক শটে দেখাচ্ছি এটা হচ্ছে নয় ইঞ্চি। সিনেমেটিক শটে দেখার কারণ হচ্ছে এটা আমরা প্রথমে খাইছিলাম এবং আমাদের কাছে ভালো লাগছে, যার কারণে এটা সাজেস্ট করে দিলাম। এটা হচ্ছে মূল ব্যাপার। সো যার পছন্দ সে অর্ডার করবেন, বাট আপনি এখানে আসলে লাহাম মান্ডি যদি ট্রাই না করেন আপনার ষোলো আনাই বৃথা। আমি মনে করি তারা যদি এই কোয়ালিটি ধরে রাখে বেস্ট একটা খাবার পাইতেছেন অন্তত khulna শহরে বসে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি আপনাদের ভিডিওটা অনেক বেশি ভালো লাগছে। সো ভিডিওটা যাদের ভালো লাগছে তারা ভিডিওটা লাইক করেন, কারো কোনো মতামত যদি জানাইতে হয় একটু কমেন্ট করে জানাই দিন। যারা আমার পেজটা এখনো ফলো করেননি তারা পেজটা ফলো করেন, যারা আমার ইউটিউবটা এখনো সাবস্ক্রাইব করেননি ইউটিউবটা সাবস্ক্রাইব করেন। আজকের মতো বিদায়, টাটা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।